সজীব ওয়াজের জয় আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরো থাকছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ হাসনাত আপনাকেও স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন আমাদের সাথে যুক্ত হয়েছেন হাসনাত আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর হাসনাত আবদুল্লাহ আপনি জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসান আবদুল্লাহ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু তো একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু একটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোনো কার্টুন লেখা হয়েছে ক্রিটিসিজম লেখা হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি প্রেস কনফারেন্স করে তাকে হচ্ছে ক্ষমা হয়েছিল এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় ਨੇ পুরো জাতির কাছে কিন্তু এটা ইমপোজ করা হয় যেটা 5 আগস্ট আপনারা দেখেছেন বঙ্গবন্ধু মদের ওই যে আমরা দেখেছি মুজিবারের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবার মূর্তি যেভাবে ভানা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যেই কিন্তু মানুষের স্থিতিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে হাসাদদুল আমি হাসাদদুল আপনারা আমি আসলে দুটি বিষয় আপনার কথা বলতে যারা আপনি বলেছেন যে বঙ্গবন্ধু এর ব্যাসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধু নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেক ভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধু যদি একটা থিসিস হয় তাহলে কি তার এনটিথিস টা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন

আপনি নিশ্চয়ই এটিও পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক ভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোনো ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন ক্ষুণ্ণ করা হবে কোন ধরনের বক্তব্য দেওয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই আইন সেই আইন পাল্টা যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটা অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুড যেগুলো আসতে পারি না বা এটার কোন ধরনের সলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিস্সা সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিতে হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনারা কি সেই আপনারা কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনারা কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্দর রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধরা রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে এটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসাব সবাই ইকুয়াল প্রপোর্শন ভিত্তিতে পাবে আমরা সেই চর্চা মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল সবার